দর্শক বন্ধু, আজ আমি আপনাদের একটা গ্রামে নিয়ে যাব, যে গ্রাম পশ্চিমবঙ্গের একমাত্র গ্রাম, আর সে গ্রামেই বাস করেন প্রায় তিনশো জন শিল্পী। এই গ্রামের শিল্পকর্ম শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষকে বিশ্বের দরবারে একটা জায়গা করে দিয়েছে। আর সেই গ্রামেই আজকে যাব, যেখানে আমেরিকা, ফ্রান্স, জাপান, কোরিয়া বিভিন্ন দেশ থেকে বহু পর্যটক এবং সাংবাদিক এখানে আসেন। তো এখন আর কথা নয়, চলুন সেই গ্রামেই যাই, সেখানেই কথা হবে। দেখছেন তো পটচিত্র গ্রাম, অর্থাৎ আমরা এই পটচিত্র গ্রামে এসে গেছি। মানিকচক থেকে আমরা সোজা এই নয়াতে এসে গেছি। আর নয়ার এই বাস স্ট্যান্ড থেকে প্রায় দুশো মিটার মতো আগে এই পটচিত্রের যে পাড়া, অর্থাৎ চিত্রকর পাড়া এখানে রয়েছে। এই চিত্রকর পাড়ার দ্বারাই পুরো গ্রামের নাম হয়েছে পটচিত্র গ্রাম। তো চলুন ভেতরের দিকে যাই, গিয়ে দেখি কি রয়েছে।
এই পটচিত্রের আকর্ষণে বিদেশ থেকে প্রতি বছর অনেক বিদেশি এই প্রত্যন্ত গ্রামে ছুটে আসেন।
বুঝতেই পারছেন, এসে গেছি সেই পটচিত্রের গ্রামে। তো এখানে আর কয়েক মাস পরে পটমায়া মেলা আছে, সেই পটমায়া মেলার জন্যই সমস্ত কিছু পটের কাজ চলছে। তো এই চিত্রকর পাড়াতে এসে এনাদের সঙ্গে একটু কথা বলবো, আর আমাদের যে ঐতিহ্য, ভারতবর্ষের ঐতিহ্যকে যারা ধরে রেখেছেন প্রাচীনকাল থেকে, তাদের সঙ্গে একটু কথা বলবো আর বিষয়গুলো আপনাদের শোনাবো। ভালো আছেন?
হ্যাঁ।
আপনার বয়স কত? এখনো কাজ করেন?
হ্যাঁ, আমার সত্তর বছর বয়স।
সত্তর বছর বয়স, মানে সেই ছোটবেলা থেকে কাজ যা শুরু করছেন কাজ চলছে।
হ্যাঁ, আমি তিনটে ফার্স্ট পুরস্কার পেয়েছি।
হ্যাঁ, আর এখানে শুনেছি অনেকে বিদেশেও গেছে।
হ্যাঁ, বিদেশে গেছে, রাষ্ট্রপতি পেয়েছে দু তিন।
হ্যাঁ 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 হ্যাঁ, তো সুন্দর এই হাতের কাজগুলো দেখবো আজকে, আর আপনাদের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ,
দারুণ এই জায়গাটা সুন্দর লাগছে।
আগ্রহ ভরে আমাকে তার তৈরি করা, তার আঁকা বিভিন্ন জিনিসগুলো একে একে দেখাতে লাগলেন।
সব রকম করে এধারে আছে ওধারে আছে।
আমি দেখে একেবারে অভিভূত হয়ে গেলাম।
আসলে পট মানে কাগজের ওপর কিংবা কাপড়ের ওপর হয়, কিন্তু সেটা শুধু কাপড় বা কাগজের ওপর নয়, সব সব কিছুতেই আঁকা যায়। যেমন গেঞ্জিতে, মানে টি শার্টে, আবার এই সুন্দর এই এর ওপর, কলসির ওপর কিংবা কেটলির ওপর, সমস্ত কিছুতে আঁকা যায়। এবং এই নকশাগুলো বা আঁকাগুলো এত সুন্দর, তা দেখুন সত্যি এটা যে ঐতিহ্যের জিনিস, দেখলে আপনাদের মনেই হবে। এগুলো সব প্রাকৃতিক কালার,
হ্যাঁ, ভেজিটেবল কালার, হুম হুম।
ভেজিটেবল কালার।
কিন্তু এগুলো চটে না, রং চটবে না,
না না, এই ঘষলে মারলে কিচ্ছু হবে
কিছুই হবে না, রং উঠছেও না।
না, না কাপড় দিয়ে ঘষলে কিচ্ছু না।
আচ্ছা, এই কালার গুলো কি সেই খয়ের?
না না, এই যে শিম পাতার রস, সেগুন পাতার রস, এইটা এইটা সেগুন পাতার রস, এটা শিম, এটা হচ্ছে ওই অপরাজিতা ফুলের রস, এটা কাঁচা হলুদের রস।
হ্যাঁ হ্যাঁ, অপরাজিতা। হুম,
এরকম করে আমরা সব বেল বেলের আঠা টাঠা দিয়ে সব দিয়ে আমরা এরকম করে তৈরি করি।
বাহ, খুব সুন্দর।
ইনারই হাতে আঁকা এই দুর্গা প্রতিমার ছবি এখনও জ্বলজ্বল করছে।
মেলাতে কাপ কিছু নিয়ে গেছে,
এগুলো এনারা স্টলে নিয়ে যান বিক্রির জন্য।
মানে এগুলো অ্যাকচুয়ালি ঐতিহ্যের জিনিস তো, বাড়িতে থাকলে খুবই ভালো লাগে। মাসে এই কাপগুলোর দাম কেমন আছে?
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা পিস। বাহ, সুন্দর নকশা করা।
একশো একটা গান ছিল।
একশো একটা গান জানেন? সবই শুনে শুনে মুখস্থ।
আয় দুর্গে দুর্গে তারা বামা দুষ্প বিলাসিনী, আই দুজয়ে দক্ষিণে মায়ের নগেন্দ্র নন্দিনী, চণ্ডী মায়ের দশ হাত গো দশ দিকে সাজে, তিনয়ন জ্বলেছে ভালো কপালের মাঝে, লক্ষ্মী বামে সরস্বতী কার্তিক গণেশ, সিংহ বসুর জয় বিজয়া চলে মায়ের সনে। একদিন দুর্গা মায়ের হয়েছিল দয়া, ডালি মতো লাতে রত্ন দিল দেখাইয়া, ডালি মতো লাতে রত্ন কালকে তু পেল, গুজরাটের বন কেটে নগর বসালো। এইখানেতে শেষ করিলাম কবিতার বন্দনা। আমার নাম কি বাহার জান চিত্রকর, নয়া পিংলা মেদিনীপুর ঠিকানা।
বাহ, তার মানে এই গানের উপর, গানের সঙ্গে আপনি বলেই দিলেন যে আপনার নামটা বাহার বাহারজান চিত্রকর।
ছোট আমি সব জান চিত্রকর।
মানে নয়ার যে কথা, মানে নয়ার যে নামটা, নয়া গ্রামের নাম আপনারা একদম উজ্জ্বল করে দিয়েছেন।
হ্যাঁ, এটা কিন্তু বেড়ে গেছে, কিন্তু অনেক জায়গায় আমাদের পটুয়া পটুয়া বাড়ি আছে, তো তাহলে কিনা নয়াটা এসে বিখ্যাত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নয়াটাই সব থেকে বিখ্যাত। হ্যাঁ, আর এখানে সব থেকে বেশি
এখানে তিনটা ফার্স্ট সে ওই রাষ্ট্রপতি পেয়ে গেছে, তিনটা রাষ্ট্রপতি হয়ে গেছে।
তিনটা রাষ্ট্রপতি পুরস্কার
আবার হচ্ছে পুরস্কারে পুরস্কার সাইনাতে আর আরগুলো এই যে সার্টিফিকেট গুলো যে আমার এখানে আছে, আমি রাজ্য জেলা কলকাতা একটা বিনতে।
সব জায়গায়। আপনি পট নিয়ে যান মেলাতে?
হ্যাঁ, আমিও তো যাই, প্রতি বছর যাই, একটা করে, বেশি যাইনি এখন, আর বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে আপনার? ও ও কারুশিল্প প্রতিযোগিতা পশ্চিমবঙ্গ, বাহারজান চিত্রকর আপনার নাম।
হুম
এটা একটা পেয়েছেন লোক সংস্কৃতি থেকে, কুটির শিল্প শিল্পাধিকার কারুশিল্প এটা থেকে পেয়েছেন।
হুম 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 পারবি।
যে তোমার নাম কি? আমার বাবাকে জিজ্ঞাসা বলে বানেশ্বর চিত্রকর। তোমার মেয়ের নাম? না যমুনা। কিন্তু নামটা পাল্টে দিত।
হ্যাঁ,
কিন্তু আগের দিকে ফেলে কিনা বাবু সেখানে গোবর টোবর দিয়ে লেপতে হতো, আগে হতো, ধুত ছিল আর এখন আর সে যুগ নেই।
সেগুলো আগে আগে ধরুন সবই ঠিক আছে, এখন আর একদম একদম সবাই এক হয়ে গেছে।
এখন এক জায়গায় সব বসে খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সবাই এখন এক। নাহলে আমাদের যদি মুসলিম বলছে একটু ছুপু ছুপু করে ছুবে না, কেউ এখন করে উপর তুলে চাল দিবে, কেউ কেউ ভাত খা, যদি যদি খেতে বলে ওইরকম আর কি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
আমি নিজে খাবো, নিজে শুকুর তুলবো, নিজে ধুয়ে এসে দিতে।
হ্যাঁ হ্যাঁ
এখন শুকুর তুলতে দেবেন না।
এরকমই।
এখন এটা যুগটা আর আর কি হয়ে গেছে।
হ্যাঁ, এখানে সবার মধ্যে একটা মিল হয়ে গেছে আর ভালোবাসা এসে গেছে, মানুষে মানুষের ভালোবাসা।
হ্যাঁ, এখন ওই যে খাবার ঘরে বাড়িতে বাড়িতে যেখানে যাই আগে আগে আলাদা খাবার খাবার তো, এখন তো একসঙ্গে সে বসে গেছে, আমি বসে গেছি, ও বসেছে এক জায়গায়, গায়ে ঠেসা ঠেসি করে খাচ্ছে, কেউ কিছু বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটাই দেখো।
আসলে এই চিত্রকররা না, এনারা হিন্দু মুসলিম দুজনে মানে দুই সম্প্রদায়ের কাছেই ব্রাত্য, অর্থাৎ সবাই এনাদেরকে ভালোবাসেন।
হ্যাঁ,
আর এনাদের যে যে টাইটেল চিত্রকর, আর প্রথম যে নাম, মানে এনাদের নামের মধ্যে দুটো ভাগ রয়েছে, একটা হিন্দু নাম আর একটা মুসলিম নাম। একটা যেমন চিত্রকর মুসলিম এসে গেছে, আরেকটা ওনাদের বাঙালি নাম, মানে আগে কি ছিল যমুনা, ধরুন যমুনা চিত্রকর, হ্যাঁ বাহারজান বিবি, এরকম করে দুটো নাম থাকতো।
মুসলিম চিত্রকর, আর একটা বাহারজান বিবি, বিয়ের সময় বাহারজান বিবি হলে বিয়ে হয়েছে।
হ্যাঁ, আর এখন হিন্দু মুসলিম কোনো ভেদ নেই এখানে, এখানে সবাই এক হয়ে গেছে। আর এই যে শিল্প, এই শিল্প সব থেকে মানে কি বলা যায়, ভারতবর্ষকে একটা অন্য জায়গায় তুলে ধরেছে, এটা সত্যি সবাই এক কথায় স্বীকার।
মুসলিম হলে কি হবে, এ হিন্দুর গান যত রামায়ণ মহাভারত এই চিত্রকলার ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ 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 একদম একদম,
পারবে না বাঙালিরা, পারবে না হিন্দুরা, পারবে না।
কখনো পারবে না।
এত রামায়ণের পটের ভিতরে যে কি আছে না আছে আমরা পারবো।
হ্যাঁ
ইনাদের আঁকা এইসব জিনিসপত্রগুলো ইনারা স্টলে নিয়ে যান, খুবই সুন্দর।
আচ্ছা,
গাছ না লাগালে কি, গাছের মধ্যে তো আছে তো প্রাণ, তাই তো বলি গাছ লাগান। দেশ বিদেশে করো বাগান, এই তো হবে না।
বাহ,
ওটা বৃক্ষের, ওটা অনেক গান আছে।
আচ্ছা,
তাল গাছেতে কি হয়, মিশরি তৈরি হয়।
ও এই তো এই তো,
হ্যাঁ, নারকেল গাছে কি হয়, অনেক উপকার লাগে, ডাব জল ঢালে শিবের মাথায়, শাস্ত্রেতে লিখে সবে গান করে করে শোনালে মজা লাগে।
হুম হ্যাঁ হ্যাঁ
এটাই অনেকটা করে একটা গান। এই গাছটাতে ঔষধের জন্য উপকারের জীবন মরণ, এগুলো
হ্যাঁ, মানে
এইগুলো সব সন্ধ্যে সন্ধ্যা করে সব গান।
পরিবেশের উপর মানুষকে সচেতন করাও একটা বিশাল, যেমন ধর্মীয় বিষয়গুলো জানান তেমনি সচেতনতা, নারী শিক্ষা বা ছেলে মেয়েদের বিভিন্ন এইগুলো
হ্যাঁ, ওই গাছ নেই মরুভূমিতে চাষ হয় না সেগুলোতে।
মানে
মানুষ না চলিতে পারে উট যান না, উটের উপরে তারা চলে, বালির উপরে চলে যেতে পারবে না। এইরকম সবের ছন্দে ছন্দে গান। হুম,
এটা মিউজিয়াম, এইটা হচ্ছে এই মিউজিয়ামে সমস্ত কিছু। আচ্ছা, এই বাড়িটা কি জন্য?
এটা আমাদের হোমস্টে আছে, বাড়িও আছে,
হোমস্টে মানে বাইরে থেকে যারা আসেন তারা থাকতে পারেন।
যারা আসে থাকে। হ্যাঁ,
কীরকম কি খরচ হয়
মানে থাকা নিয়ে খাওয়া নিয়ে তোমার পনেরোশো টাকা।
Per day?
হুম।
আচ্ছা আচ্ছা, থাকা খাওয়া সমস্ত নিয়ে পনেরোশো টাকা খরচ হয়। বাহ বাহ বাহ, এটা মিউজিয়াম,
হ্যাঁ,
সব কিছু গুছিয়ে রাখা হয়েছে।
আগে তো দেখে দেখি,
হুম,
আগে তো দেখি।
কিছু কিছু রাখা আছে। এ কি মানে প্রতিদিন খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন খোলা।
প্রতিদিন খোলা থাকে, মানে যে কেউ এসে দেখতে পারে।
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে, প্রত্যেকদিন এসে আবার রাত্রি সকাল আটটা থেকে রাত্রি আটটা।
তাহলে আপনিও এই কাজ করেন?
হ্যাঁ, আমাদের এই কাজই সবাই করে।
সবাই করেন। আপনার নাম কি?
আমার নাম নাজরা চিত্রকর, আমার হাজবেন্ডের নাম বাহাদুর চিত্রকর।
বাহাদুর চিত্র। বাহাদুর চিত্রকরের নামটা শুনেছি।
ওনার নাম চারদিকে বিপুল, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে,
হ্যাঁ, বাহাদুর চিত্রকরের নামটা আমি শুনেছি। রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। হ্যাঁ
প্রধানমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে কাজ করেছে, আমাদের এই পটচিত্রের কাজ
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন জায়গা বিদেশে গেছে,
আচ্ছা আচ্ছা, বিদেশেও গেছেন? কোন কোন দেশে গেছেন?
আমেরিকা গেছে, তারপরে রাশিয়া গেছে।
আপনাকে নিয়ে যায়নি?
না, আমাদের কি বলতো, আমার মেয়ে গেছে, আমার জামাই গেছে, আমারও বলছিল যাবার, কিন্তু আমার পাসপোর্টটা হওয়ার জন্যই আমি, আমার একটা নামের ভুলের জন্য পাসপোর্টটা হয়নি, ওই জন্য যেতে পারছি না।
হ্যাঁ, হয়, যেতে পারেন, পাসপোর্টটা হয়নি।
এখন ঠিক করে নিয়েছি।
আচ্ছা, এবার যাওয়া যায়। সংগ্রহ করে রাখা হয়েছে সব পুরোনো পুঁথি, এগুলো এগুলো সব পুরোনো পুঁথি। এগুলো সব পট, এগুলো দেখো, এগুলো সব পট, এগুলোই সব পটিদাররা এগুলোই নিয়ে যেতেন।
হুম। আমাদের এই হ্যাঁ, এখানে পটচিত্র আছে, মানে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানার আমাদের এখানে পটচিত্র আছে।
হ্যাঁ হ্যাঁ
একশো বছরের, দুশো বছরের পটচিত্র, পুরনো পটচিত্র আছে।
হ্যাঁ, আপনি গান গাইতে পারেন?
আমি সেরকম গান করি না, কিন্তু আমার মেয়ে করে, আমার হাজবেন্ড করে, ওরা সবাই গান করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, করি একটু আধটু গান শিখেছি, সেরকম কিছু আমি সেরকম ভালো মানে গলার জন্য পারি না।
আচ্ছা, পারেন। হ্যাঁ হ্যাঁ, গলাটা ভরসা।
হ্যাঁ
বাহাদুর চিত্রকরের নাম নিশ্চয়ই সবাই শুনেছেন, যিনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন এবং এই পটের বিষয়ে উনি অনেক কিছুই জানেন এবং আঁকতেও পারেন। তা এটা তারই বাড়ি, তারই পরিবারে এসেছি, তো উনারই সমস্ত কিছু দেখছি, খুব ভালো লাগছে। একদম সুন্দর লাগছে কালারগুলো, অথচ ন্যাচারাল।
হ্যাঁ, একদম অরিজিনাল কালার, একদম ন্যাচারাল কালার।
এই নীলটা কি করে বানালেন?
তোমার নীলটা সব ফুল থেকে।
অপরাজিতা।
হ্যাঁ,
অপরাজিতা থেকে এত নীল কালার এসে যায়?
অপরাজিতার ফুল এত আরো ডিপ হয়, তার সঙ্গে আমরা একটু সাদা মিশিয়ে দিলে এটা আরো ই হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা, এই ন্যাচারালের সঙ্গে আর কিছু মেশানো, একদম টোটালটাই ন্যাচারাল?
না, ওর সঙ্গে আমার যে বেলের আঠা, কাঁচা বেলের আঠা আছে, আমরা কাঁচা অবস্থায় আঠাটা বার করি, ওই আঠাটা মিশিয়ে প্রত্যেকটা রঙের সঙ্গে দিই, উঠে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে কি হয়, রংটা রংটা তাহলে উঠে যাবে না।
হ্যাঁ, এই সবুজটা দেখছেন সিম পাতা, আমাদের এই লটকন বলে একটা গাছ আছে, এই সামনে আমার বাড়ির আগের দিকে লাগানো আছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
একটা ফল হয়, ওই ফলের ভিতরে বিচে থাকে, তার থেকে নিয়ে লাগানো আছে।
হ্যাঁ।
আর এটা তো কাঁচা হলুদের রস থেকে হলুদ রংটা তৈরি করা হয়।
হুম হুম হুম। হ্যাঁ,
তারপরে আবার সেগুন গাছের পাতা থেকে খয়েরি রংটা হয়, হুম, খয়েরি করা হয়।
এই রংটা
এরা বিভিন্ন আমাদের সব কাজ করে না।
অথচ দেখুন কত হাত দিলেও উঠবে না, সুন্দর একদম।
হ্যাঁ, খানিকটা আছে। এটা কিন্তু সুনামির উপরে আছে।
এটা সুনামি।
হ্যাঁ, এটা সুনামি, আর এটা আছে টাইটানিক।
আচ্ছা আচ্ছা,
এটা টাইটানিকের উপরে করা আছে।
সমস্ত বিষয় নিয়েই করা রয়েছে,
হ্যাঁ, যেটা নতুন নতুন যে জিনিসটা ঘটনা ঘটে সেটা আমরা ছবির মাধ্যমে তুলে ধরি।
ছবির মাধ্যমে তুলে ধরেন সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, একশো তোমার পঁচিশটা বাড়ি আছে, তার তার মধ্যে আমাদের শিল্পী আছে তিনশো জন।
একশো পঁচিশটা না? তিনশো জন শিল্পী আছে, সবাই এই শিল্পের কাজ করে।
বাচ্চা বাচ্চা চারটা নিয়ে তিনশো জন শিল্পী আছে। তিনশো জন শিল্পী আমাদের এই এই কাজই করে।
আচ্ছা আচ্ছা। বল বলে চৌপল, এর চারটে ই খোলা হয়, নিচে এ থাকে, কেরোসিনে থাকে, জলে
হ্যাঁ হ্যাঁ, নিচে হ্যাঁ, সলতে দিয়ে কেরোসিন তেল দিয়ে, হ্যাঁ দেয়।
সলতে দিয়ে জল। হ্যাঁ, এসব জিনিস আর দেখা যায় না।
আর একটা দেখো,
এটা কি সেই বিন?
এই মিউজিয়ামে পুরনো বিন, বাইস্কোপ, টেরাকোটা,
হ্যাঁ,
আগে এইসব বিন বাজে।
ডোকরার নানা রকম কাজকর্ম রাখা হয়েছে।
তোমার ডোকরার আছে, টেরাকোটা আছে, পাথরের আছে, সব বিভিন্ন দেশের জিনিসপত্র সব সাজানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো টেরাকোটার কাজ আছে।
কথায় কথায় উনি তাদের দারিদ্র্যপীড়িত জীবনের নানা কাহিনী শোনাতে লাগলেন, অশ্রুসিক্ত হয়ে পড়লেন।
যে যার সব টাকা উঠেছে, কোন জায়গাও কি উঠেছে, ভালোভাবে সংসার চলতেছে,
হ্যাঁ, দেখুন একটা কথা আছে, চক্রবৎ পরিবর্তন তো সুখানিচ দুঃখানিচ। একদিন দুঃখে ছিলেন, এখন সুখে আছেন।
একদম সুখে আছে।
সময় সবসময় পরিবর্তন হয়,
সব
এটা একদম সত্যি।
আমরা আপনাদের দয়ায়, উপরওয়ালার দয়ায় সে এখন সংসারটা ভালোভাবে চলছে, ছোট বড় সবার আশীর্বাদে।
হ্যাঁ, চলছে। আপনাদের যেমন আপনাদের যেমন সংসার চলছে, তেমন দেশের নামও উঠছে।
হ্যাঁ, আমাদের এই আপনারা যখন খুশি আসতে পারেন, আমাদের সারা বছর এটা খোলা আছে, সারা বছর আমরা বাড়িতে কাজ করছি,
সারা বছর এখানে বিক্রি বাটা চলবে।
বিক্রি বাটাও চলবে।
হ্যাঁ
আর এখানে আপনি এসে থাকতেও পারবেন, আর জিনিসপত্র কিনতেও পারবেন, দেখতেও পারবেন, সব কিছু করতে পারবেন।
হ্যাঁ, হোমস্টে রয়েছে থাকার জন্য, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, কোনো ব্যাপার নেই। মানে এখানে থাকা খাবারও কোনো মানে প্রবলেম হবে না, ঠিক মতন সঠিক কথা থাকতে পারবে, আর জিনিসপত্র দেখতে পারবে, কিনতেও পারবেন।
হ্যাঁ, থাকতে পারবে,
আমরা একটা কাজ হচ্ছে, আমাদের কাজও দেখতে পারবেন, দেখতে পারবেন আমরা কীভাবে কাজ করছি।
কাজও দেখতে পারবে। ঠিক আছে।
এইটা মিউজিয়াম।
ওই সেই
এই মিউজিয়ামে সমস্ত প্রাচীন জিনিসপত্র রাখা রয়েছে। আর এটা হোমস্টে, যদি বাইরে থেকে আসেন তাহলে এই হোমস্টেতে থাকার ব্যবস্থা আছে, এখানে থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন, খাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু হয়ে যাবে। সুতরাং বন্ধুরা যদি আসেন এই পটচিত্রের গ্রামে, তাহলে আপনাদের থাকা খাওয়া কোনো কিছু সমস্যা হবে না।
এরপর চিত্রকর পাড়ার অন্যান্য বাড়িগুলো দেখার জন্য ঘুরতে লাগলাম।
তাই ওদিকটা ঘুরে দেখি।
অবাক হয়ে গেলাম, প্রত্যেক বাড়িতেই কাজ চলছে এই পটচিত্রের। এগিয়ে গেলাম একটি বাড়ির উঠোনে গিয়ে দাঁড়াতেই ওনারা আগ্রহ ভরে ডাকলেন। দেখলাম ভেতরে ছোট বড় সবাই কাজ করছেন এই পটচিত্রের।
আপনিও কি পারেন এই বয়সে?
আমরা দেখতে পাইনি এখন, আর মেয়েরা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবার বাড়িতে বাড়িতে কাজ হচ্ছে, আমাদের এটাই তো এই না,
এটাই জীবিকা হিসেবে নিয়ে নিয়েছেন।
হ্যাঁ, এই দুর্গা পূজার পর্ব এই সময় তো।
কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, সিক্স।
সিক্সে পড়ি।
কোন স্কুলে?
এমএসকে।
এমএসকে তে। এখানে এমএসকে আছে।
পাশের বাড়িতে দেখলাম ছাতাতে সুন্দর নকশা করা হয়েছে। আবারও একটু এগিয়ে গেলাম, দেখলাম ওড়নাতে নকশা করে তাকে রোদ্রে শুকনো করা হচ্ছে।
ছাতাতে নয়, থানার উপর এদিকে মনে পড়ে। কি নাম?
সুনয়না চিত্রকর।
এখানে সবারই টাইটেল চিত্র করে পুরো পাড়া, মানে এ করে রং করার পর ধুতে হয়।
রং করার পরে একটা ওই ইয়ে দিলে চায়ের জল, চায়ের লিকার,
আচ্ছা, চায়ের জল দিলে তাহলে কালারটা মানে উজ্জ্বল হবে।
এখানে ছবিগুলোর উপর চায়ের জল দিয়ে রোদ্রে শুকনো করা হচ্ছে, যাতে ছবিগুলো আরো উজ্জ্বল হয়।
এটা চায়ের জলই দেওয়া হচ্ছে তাহলে।
চায়ের জলের সাথে আরো কিছু উপকরণ আছে।
ও, মিক্সচার কিছু রয়েছে।
দেখলাম ভেতরে একজন এই পটের কাজে ব্যস্ত, ওনার কাছে গেলাম।
ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছে।
ইনি এক মনে বড় বড় পটে ছবি এঁকে চলেছেন, সবগুলোই প্রাকৃতিক কালার। দেখলাম তার নিজের বাড়ির দেওয়ালে সুন্দর করে বিভিন্ন রকম চিত্র অঙ্কন করে রেখেছেন। সত্যি খুব সুন্দর লাগছে দেওয়ালগুলো।
না, সবসময় আছে।
হ্যাঁ, সেটাই জানলাম আর কি, যে সবসময় খোলা আছে।
প্রত্যেকদিন দোকান খোলা, ইয়ে দোকান খোলা। হুম, তার মধ্যে বাড়ি আমি গাছ পাকা এই করে আমার কাজ।
এগুলো রঙের গাছ,
এই তো লটকন ফল।
এই জন্য এই গাছ আমি দেখেছি এইখানে বেশ কয়েকটা আছে, সেই মিউজিয়ামের সামনে আছে।
লটকন তো আমার ঘরে বেশি আছে, মানে আমি একটা পিছনে আছে।
এটা কি গাছ?
লটকন।
লটকন বলে একে। এটা পাতার রস।
না, ওই যে ফল আমাদের ফেব্রিক রঙের কাজ করা হয়।
হুম, সেটা ফেব্রিক আছে, অয়েল অয়েল কালার আছে।
হুম।
এটা তো দারুণ হয়েছে রাধাকৃষ্ণের এটা।
পাশে আরও একটি বাড়িতে ঢুকে পড়লাম। জানতে চাইলাম ওনারা গান জানেন কিনা। আসলে আমার ইচ্ছা ছিল এখানেও একটা গান শোনার, কিন্তু গান শোনানোর লোক বাড়িতে নেই।
সামনেই
আমাদের বসালেন এবং তার সমস্ত জিনিসপত্র দেখাতে লাগলেন।
এই জন্য একটু দেখতে এলাম আর কি। সব এগুলো সব পুরস্কার পেয়েছেন?
হ্যাঁ, এগুলো আমার বাবা পেয়েছেন।
আচ্ছা আচ্ছা, বাবার নাম?
আনোয়ার চিত্রকর।
আনোয়ার চিত্রকর।
দাদি কোথায়? দাদি দাদি দাদি
আপনাদের আনোয়ার চিত্রকর তো মনে হয় কোনো রাষ্ট্রপতি পুরস্কার পাওয়া? হ্যাঁ হ্যাঁ, গান শুনবো,
গান তো আমি পারি না, মা পারে, আর সেখানে বৌদি আছে।
এটা গান শুনবো বলে এসেছি।
আমি
এগুলো নিশ্চয়ই আপনাদের হাতে?
হ্যাঁ, এগুলো মা সব করে, আমি জানি না।
মা মা তো নেই এখন।
হ্যাঁ
ঠিক আছে, আর বের করতে হবে না তাহলে। গান সুন্দর সুন্দর সব জিনিসপত্র, এগুলো সব স্টল দেওয়া হয় তো বিভিন্ন মেলায়?
হ্যাঁ, মেলাতে এখানেও।
হ্যাঁ, এটা হচ্ছে লটকন ফল, এটা থেকে লাল রং তৈরি হয়। এটা কি ছুঁড়লে পাওয়া যাবে? হ্যাঁ, তো এইগুলো থেকে লাল রং তৈরি হয়। হ্যাঁ, বাপরে, এ তো রঙকে হার মানিয়ে দেবে।
এর পাশের বাড়িতে আবার ঢুকলাম।
ওই না হয় ব্যথা লাগে
দেখলাম একজন বয়স্ক মহিলা, উনি বসে বসে
দিদি
না, কিছু নেই।
পটচিত্র এঁকে চলেছেন।
ভালো আছেন দিদি?
একটু কথা বলে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
আঁকা চলছে,
হুম হুম যে কাজ সব জিনিসের উপরে কাজ।
প্রত্যেক বাড়িতেই চলছে।
এই যে এগুলো করি পেল্লির উপরে কাজ।
হ্যাঁ
গেঞ্জি আছে, ওড়না আছে, ওই যে এই যে তোমার পাঞ্জাবি ওই যে মেলা আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এইগুলো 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 হ্যাঁ
মেলা দেখলাম তো ভিজে গেছে। হ্যাঁ, মেলা দেখলাম তো ভিজে গেছে। এবছর দেখ
পটের গান যিনারা বাঁধেন, তো সেরকমই একজনের কাছে গেলাম, কিভাবে পটের গান তৈরি করেন শুনবো বলে।
উনি আন্ডারটেকার আখাত কাছারি বাঁধে। তখন এবারে দেখা গেল দেখা গেল যে একটা সুনামি হয়েছে দু হাজার চারে, যে একটা সুনামি হলো, একটা অবাক জিনিস, মারাত্মক। তো সেটাকে আমরা ভাবি যে এই জিনিসটাকে যাতে আমরা পটের মাধ্যমে ঢুকাতে পারি, তুলে ধরি।
তুলে ধরবেন।
তুলে ধরে সেইটাকে গান লিখি পটের মধ্যে, তারপরে পট আঁকা হয়। আঁকা হওয়ার পরে গানটা এবার আমরা সেইটাকে।
আর ছবিটা শুনলে ভাই গানটা শোনাবো, কিন্তু না হলে গানটা শোনাতে পারবো না।
ছবিটার জন্যই, ছবিটার জন্যই মনে আছে।
হ্যাঁ, মনে আছে। শুনুন শুনুন সর্বজন, শুনুন দিয়া মন, আর বের করেছি নতুন পট বন্যার বিবরণ। তেরোশো পঁচাশি সালে, তেরোশো পঁচাশি সালে ষোলোই ভাদ্রতে আর দুর্ঘটনা ঘটে গেল মেদিনীপুর জেলাতে। ডিভিসির জল ভাইরে প্রবল বেগেই আসে, গরু বাছুর মানুষ কিংবা আসছে ভেসে ভেসে, ভেসে আসে রুই কাতলা, ভেসে আসে রুই কাতলা, কতই কুসো মাছ, লিখিতে পারি না প্রভু পেটে নেই যে ভাত। গঙ্গা বাহির হলো বলে বলে গুরুজন, আর মা গঙ্গার খেলা যেন পশুর দলন। বন্যা শুনে সরকার থেকে সাহায্য দিতে এলো, আর ধনী গরিব সবাইকে যে সাহায্য নিতে হলো। আমাদের জীবনে ভাই বন্যা দেখি নাই, সেই কারণে ডিমি নৌকা কিছুই মোদের নাই। হেলিকপ্টারে বাবুরা সব সাহায্য দিতে এলো, কারো কোনো দোষ নাই ভাই মা গঙ্গা মারিল। কোথায় গো মুখ্যমন্ত্রী জ্যোতি বসু দ্বিতীয় ভগবান, দয়া করে বাঁচা মোদের ছেলে পুলের প্রাণ। কোথায় গো প্রধানমন্ত্রী মোরারজি দেশাই, সবাই মিলে তোমার কাছে আপত্তি জানাই। লোন দাও সার দাও দাও বীজ ধান, চাষ করে বাঁচাইব ছেলে পুলের প্রাণ। বারো জেলা বন্যা হলো বলে সর্বজন, আর একশো বছরের বুড়া বুড়ি বলে দেখি না কখন। কোথায় গো মা কমলা জগত জননী, আর ছত্রিশ কোটি জীবের মুখে আহার জোগাও তুমি। এইখানেতে শেষ করিলাম পটের বন্ধনা। নাম আমার শ্যামসুন্দর চিত্রকর, গ্রাম naya পোস্ট naya, থানা পিংলা, পশ্চিম মেদিনীপুর ঠিকানা।
বাড়িতে বাড়িতে পট দেখিয়ে ভিক্ষে করতে গিয়ে কিভাবে খিদের জ্বালা মেটাতেন তার একটা ইতিহাস ইনি শোনালেন এবং তার গান রচনা করে শোনাতেন।
এই যখন তোমাদের বাড়িতে গেছি আটটা নটা হয়ে গেছে, তখন বলছি গান শেষ করো। কি করো গো গিন্নিমা ঘরে মন দিয়া, আর পটুয়া জঞ্জাল করে কিদারো লাগিয়া। হাত চাটি মুড়ি খাওয়াতে মাগো না হবে কাতর, আর তোমাদের সুনাম গাই মা গ্রামের ভিতর। বৌমা পটুয়া এইভাবে আমরা ভাত খাওয়ার সময় ভাত খাওয়ার সময় যখন দুপুরবেলা হলো, কি করবো কর্তা বাবু ঘরে মন দিয়া, পটুয়া জঞ্জাল করে খিদারো লাগিয়া। আজ জানি দুপুরবেলা ভাত খাওয়াতে বাবু না হবে কাতর, আর তোমাদের সুনাম গাইব গ্রামের।
এই যে জিনিসগুলো আমি তোমরা শুনোনি, ফটো শুনি।
আমি শুনেছি, আমি শুনেছি।
আমি ছোটবেলায় শুনেছি একদম অনেক।
প্রায় তিরিশ মিনিট ধরে এনাদের সঙ্গে আমি অনেক কথা বললাম। সব থেকে ভালো লেগেছে যেটা, এনাদের ব্যবহার। এই এনাদের ব্যবহারে আমি একেবারে আপ্লুত। আর এটা একটা আমার কাছে নতুন অভিজ্ঞতা। তবে এই অভিজ্ঞতা কিন্তু আপনারও হতে পারে, তবে এখানে আপনাকে আসতে হবে। আসার জন্য বলে দিই, আপনি যদি কলকাতা থেকে কিংবা মেদিনীপুরের দিক থেকে আসেন, ট্রেনে আসেন, তাহলে বালিচকে নেমে আপনি বাস কিংবা ওখানে অনেক প্রাইভেট কার থাকে নিয়ে সোজা naya আসতে পারেন। প্রায় পনেরো কিলোমিটার রাস্তা হবে। আর যদি গাড়িতে করে আসেন তাহলে ডেবরাতে নেমে ওখান থেকে সোজা ময়না রুট ধরবেন, ধরে এই নয়াতে নেমে যাবেন। এটা প্রায় কুড়ি কিলোমিটার রাস্তা হবে। এলে সত্যি ভালো লাগবে, একটা নতুন অভিজ্ঞতা হবে। আর এখানে সবাই মিলে আসতে পারেন, বা স্কুলের শিক্ষামূলক ভ্রমণের জন্য ছাত্রদের নিয়েও আসতে পারেন। এখানে থাকার খাওয়ার সুন্দর ব্যবস্থা রয়েছে, অবশ্যই আসবেন। তো আর কথা বাড়ালাম না, এখানেই রাখছি, আবার পরে দেখা হবে।